আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মাইক্রোসফট অফিস ওয়ার্ড দুই হাজার সাতের ইনসার্ট ট্যাবের আন্ডারে যে কমান্ড গ্রুপ আছে লিঙ্ক, এখানে প্রথমে হাইপারলিঙ্ক দেখব, তারপরে বুকমার্ক দেখব, তারপরে Cross-reference দেখব। তিনটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো হাইপারলিঙ্ক এখানে দুই ধরনের হবে, একটা হচ্ছে অনলাইন, একটা হচ্ছে অফলাইন। তো প্রথমে আমি চাচ্ছি যে অনলাইনে যাব। প্রথমে আপনার নেট কানেকশন দিয়ে রাখবেন আপনাদের পিসিতে। তো দেওয়ার পর এখানে হাইপারলিঙ্কে ক্লিক করবেন। প্রথমে ইনসার্টে ক্লিক করবেন, যদি অন্য কোথাও থাকে তারপরে ইনসার্টে ক্লিক করে হাইপারলিঙ্ক। আমি ক্লিক করলাম। তো প্রথমে কি বলছে, existing file or web page. কিন্তু তো তো আমি যেহেতু প্রথমে ওয়েবসাইটে যাবো, তাই এই যে দেখেন অ্যাড্রেস লেখা আছে, এখানে আমি একটা অ্যাড্রেস দিয়ে দিলাম। কি দিলাম, দৈনিক শিক্ষা ডট কম। আপনারা একটা এরকম একটা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, যে কোনো ওয়েব অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে রাখবেন। দিয়ে এই যে ওকে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এর নিচে একটা আন্ডারলাইন আসবে, বুঝবেন যে আপনার লিঙ্ক ওকে। এবং মাউস পয়েন্টটা নেওয়ার সঙ্গে দেখেন এই এরকম একটা ফ্লাই আউট একটা মেনু আসবে। তো এখানে আপনার দেখেন লেখা আছে control plus click to follow link. কি বলছে, কন্ট্রোল মানে কিবোর্ডের কন্ট্রোল ধরতে হবে। আমি ধরলাম, ধরার সঙ্গে সঙ্গে দেখবেন এই মাউস পয়েন্টারটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো আমি ধরলাম, ধরার সঙ্গে সঙ্গে এবার দেখেন মাউস পয়েন্টার চেঞ্জ হয়ে গেল, হাতের মতো হয়ে গেল। এবার ক্লিক করব, ক্লিক করলাম, দেখেন কোথায় নিয়ে গেল আমাকে, দৈনিক শিক্ষা ডট কম ওয়েবসাইটে আমাকে কী করলো, নিয়ে গেল। আচ্ছা, এবার যদি মনে করেন যে আপনি গুগল ডট কমে যাবেন, আমার কাছে গুগল ডট কমের ইয়াটা কপি করলাম। এবার নিচে আবার আবার দিচ্ছে হাইপারলিঙ্ক, অ্যাড্রেস দিয়ে দিলাম গুগল ডট কম, বাস ওকে দিয়ে দিলাম। দেখেন লিঙ্ক হয়ে গেল। আমি এটা ক্লোজ করে দিলাম, এটাও ক্লোজ করে দিলাম, বাস। এবার কন্ট্রোল চেপে ধরতে হবে, ধরে হাত দিয়ে হাতের মতন দেখেন একটা আইকন চলে আসে, ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন অনলাইনে ওইখানে চলে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অনলাইন। এখন আমরা অফলাইন কিভাবে ইউজ করব? তো এই ঠিকানা ভুল হলে কিন্তু যাবে না, এই ঠিকানা একবার অ্যাকুরেট হতে হবে তবেই যাবে। এবার ইনসার্টে গিয়ে আবার হাইপারলিঙ্ক। এবার আমরা যাব মনে করেন অফলাইন। আচ্ছা, মনে করেন এই যে আমি একটা মানে ইন্টারনেট থেকে এটা আমি কপি করলাম। তো আমি মনে করেন এখানে একটা লিঙ্ক দিব। তো যে কোনো শব্দকে আপনি চয়েস করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে বিজ্ঞপ্তিটা আমি চয়েস করলাম, যে কোনো শব্দ আপনি চয়েস করতে পারেন। চয়েস করে ইনসার্টে গিয়ে হাইপারলিঙ্ক করে এই যে এখানে আপ করবেন, বা এই যে এখানে ড্রপ ডাউন এতে ক্লিক করে আপনার যেখানে আছে, যেমন আমার ডেস্কটপে আছে, আমি ডেস্কটপে গেলাম। ডেস্কটপে গিয়ে এই যে ম্যাথ এইট ম্যাথ, এই পিডিএফ ফাইলটা আমি এখানে চাচ্ছি, দিয়ে দিলাম।
সিলেক্ট করে যে ওকে, এই দেখেন লিঙ্ক হওয়ার সঙ্গে সঙ্গে আন্ডারলাইন হবে এবং কী হবে। আচ্ছা, আন্ডারলাইনটা ভালো বোঝার জন্য আমি এখানে ক্লিক করে এই যে প্রুফিং গিয়ে লাল দাগগুলো এই দেখেন হয়ে গেছে। আমি আরেকটা করব, ঠিক আছে। যোগাযোগে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হাইপার লিঙ্ক, হাইপার লিঙ্কে গিয়ে আমি যাব ডেস্কটপে। এবার ছবি চাচ্ছে, এটা পিকচার ফটো বা ডাউনলোডে যাওয়া যায়, ডাউনলোডে ছবি আছে, ডাউনলোডে গেলাম। আচ্ছা, একটা ছবি দিয়ে দিলাম, ওকে। এখন দেখেন দুইটারে কালার চেঞ্জ হয়ে গেল এবং কি নিচ দিয়ে একটা আন্ডারলাইন দাগ আসলো, বুঝতে হবে যে আপনার লিঙ্ক ওকে আছে। তো এখন এইখানে আপনি দেখেন মাউস নেওয়ার সঙ্গে সঙ্গে কি আছে, আসছে control plus click to follow the link. Control click করলাম, হাতের মতন হয়ে গেল, ক্লিক করলাম, দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কি হলো, আমার সেই লিঙ্কের ফাইলটা ওপেন হয়ে গেল, পিডিএফ ফাইলটা ওপেন হয়ে গেল। না, আমি এখন চাচ্ছি না রিমাইন্ড মি লেটার। যোগাযোগ, যোগাযোগ আমি ধরে এই যে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে মনে হয় ছবিটা অবশ্যই ওপেন হবে, তো একটু স্লো হচ্ছে যে ছবিটা ওপেন হয়ে গেল। অর্থাৎ এই লিঙ্ক এখানে হচ্ছে যে মনে করেন আপনি এমন একটা কিছু পড়ছেন যেটা পড়তে পড়তে মনে করেন আপনার ছবি প্রয়োজন বা কোনো শর্ট ভিডিও প্রয়োজন ইত্যাদি অনেক কিছু এখানে থাকা প্রয়োজন। তো এইভাবে যেহেতু আপনার রাখা সম্ভব হচ্ছে না, তাহলে এইভাবে আপনি বিভিন্ন শব্দের উপর ক্লিক করে এইভাবে লিঙ্ক করে সেগুলো আপনি রাখতে পারেন। যেমন আপনাকে আমি দেখাই, অমিতাভ বচ্চন দেখাই আপনাকে আমি একটু, এই যে উই উইকিপিডিয়া যাবো আমি এখন। এই দেখেন দেখেন এই যে নীল কালি দেওয়া আছে, এইগুলো সব লিঙ্ক, ঠিক আছে। এখানে মাউস পয়েন্টটা নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন আরেকটা ওয়েব পেজ আপনাকে নিয়ে যাবে। তো এটা হচ্ছে লিঙ্ক, এখানে আপনি অডিও ভিডিও অনেক কিছু রাখতে পারেন। তো এবার আমরা যাব বুক মার্ক। বুক মার্ক হচ্ছে আপনি পড়তে পড়তে মনে করেন এখানে আপনার বারোটা পেজ আছে, আমি মনে করেন পড়তে পড়তে মনে করেন এই পর্যন্ত গেছি, ঠিক আছে, এই পর্যন্ত গেছি। এখন এটা আমার পড়া শেষ হয়নি, মানে এরপরে আছে, আমি কত পাঁচ নাম্বার পেজে আছি। এখন মনে করেন আমি যখন নেক্সট টাইমে পড়বো ওইটা হয়তো আমার মনে থাকে না, কিন্তু আমি কী করি একটা কলম, একটা পেজ, একটা সুতা, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে রাখি। তো এইটা মনে রাখার জন্য ওয়ার্ডে আপনি কী করবেন, যে কোনো এক মানে ইয়াকে সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করলাম, আপনি যে কোনো ইয়াকে আপনি সিলেক্ট করতে পারেন, ইয়াকে সমস্যা নেই, কি বুকমার্ক। এখন এখানে আপনার নাম দিতে হবে একটা, কি বলছে, একটা নাম দাও, আমি নাম দিলাম নিউ দিয়ে দিলাম, বাস, দিয়ে অ্যাড, অ্যাড হয়ে গেল। এখন মনে করেন এটা আমি ক্লোজ করে দিলাম, ক্রস রেফারেন্স, যাই হোক সেভ করে দিলাম, এই যে এটা। এখন আমি ওই পেজে যাব, আমার মনে নেই, তাহলে ইনসার্টে গিয়ে বুকমার্ক গিয়ে তখন দেখেন এই যে আমি একটা করেছি, একটা নাম আসছে, গিয়ে আমি এটা সিলেক্ট করবো, যদি অনেক বড় থাকে আমি সিলেক্ট করে গো টু ক্লিক করবো। দেখেন গো টু ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন চলে আসছে। আচ্ছা আর একটা দেখাই, এটা দেখাই বুকমার্ক, এটাকে দেবো হচ্ছে সরি বুকমার্ক দেবো হচ্ছে নিউ টু, নিউ টু দিয়ে দিলাম, তারপরে এ দিলাম নিউ থ্রি দিয়ে এটা থ্রি দিলাম। এখন মনে করেন ক্লোজ করে দিলাম, ক্রস রেফারেন্স ওপেন করতেছি, করলাম, ইন্টারে ক্লিক করে বুকমার্ক, এই যে আপনি আপনি কোন পেজে যাবেন, ঠিক আছে, শুধু ওইটা ক্লিক করে গো টু, গো টু, ওইখানে আপনাকে নিয়ে যাবে। এই হচ্ছে বুকমার্কের কাজ। অর্থাৎ অনেক পাতা আছে এরকম, এইরকম কোনো ডক পড়তে পড়তে এটা মনে রাখার জন্য কত নম্বর পেজে ছিলাম সেটাতে কী করতে হবে, বুকমার্ক দিয়ে রাখতে হবে। এবার হচ্ছে ক্রস রেফারেন্স, মজার একটা সেটিং। তো আমি এই ক্রস রেফারেন্স জন্য আমি অনেকগুলো আগে সেটিং দিয়ে রাখছি, লিখে রাখছি। তো এই জন্য আপনারা যে কাজটি করবেন, আমি শুধু একটা দেখাবো, একটা টেবিল দেখাই, টেবিল দেওয়া আছে, সবার নিচে পেজে যাব, গিয়ে এখানে টেবিল নেব আমি। দেখেন কিভাবে ক্রস রেফারেন্স দিতে হয়। ইনসার্টে গিয়ে একটা টেবিল তো আমার বানানো আছে, এটা জাস্ট কপি করব, কপি করলাম, পেস্ট করে দিলাম। আচ্ছা আমি দিয়ে রাখলাম, এটা একটু আলাদা করে দিলাম এটা, তাই। আচ্ছা এখন মনে করেন আমি ক্রস রেফারেন্স ফাংশনটা কি করবো, আমি এখানে অ্যাপ্লাই করব। তো প্রথমে এই আমি অ্যাপ্লাই করার আগে আমাকে এটা নাম দিতে হবে। আমি যে এটা সিলেক্ট করলাম, করে রেফারেন্সে যাবেন নাম দেওয়ার জন্য। কীভাবে নাম দিতে দেখেন, ক্যাপশন দিয়ে নাম দিতে হবে। ইনসার্ট ক্যাপশনে ক্লিক করলাম, টেবিল ফাইভ আসছে। কি আসছে? যেহেতু এটা টেবিল, টেবিল ফাইভ আসছে। ভালো করে খেয়াল করেন, এখানে টেবিল ফাইভ আসার উদ্দেশ্য হচ্ছে আমি আগেই চারটা টেবিল তৈরি করে রাখছি এবং তার নামও দিয়ে রাখছি, আর এটা পাঁচ নাম্বার, এই জন্য কি পাঁচ নাম্বার টেবিল হয়ে গেল। তো এখন এটা একটু বড় করে দিয়ে রাখলাম, এইগুলো একটা টেবিল। এখন মনে করেন আমি একটা পিকচার নেব, আমি পিকচারও চাচ্ছি। তো ইনসার্টে ক্লিক করে দেখি ডেস্কটপে কোনো পিকচার আছে নাকি। আমি এই পিকচারটা চাচ্ছি, এই যে এই পিকচারটা। তো কি করব, ইনসার্টে ক্লিক করে না এটা সিলেক্ট করে রেফারেন্সে গিয়ে যে অ্যাডেড ইনসার্ট ক্যাপশন। তো এটা টেবিল না, এটা পিকচার। তো কোথায় যাব, ফিগারে যাব। ফিগারে গিয়ে দেখেন ফিগার ফোর, কারণ কারণ হচ্ছে ফিগার ওয়ান টু থ্রি আগে দেওয়া আছে, তাই এটা কি হয়ে গেল, ফিগার ফোর হয়ে গেল। এটা তাহলে কী করবো, আমি একটু মডিফাই করি, কালার দিয়ে সাইজ একটু বড় করে নিলাম, হ্যাঁ থাক বাস। এখন আমি যে কাজটা করব, এই যে ফিগার দেওয়া আছে আমার, আচ্ছা লেখা দিয়ে একটা লেখা দেওয়া হয়নি, হাতে লেখা দেওয়া হয়নি, হাতে লেখা আমি এখানে একটা দেবো। এই জন্য আমি কোথায় যাব, দৈনিক শিক্ষায় গিয়ে একটা এখানে বিদেশগামী শিক্ষার্থী সুখবর, এটা আমি কপি করলাম, হেডিংটা কপি করে পেস্ট করে দিলাম। তারপরে কিছু ডক দেন টেক্সট নিলাম, টেক্সট নিলাম, এখানে কন্ট্রোল ভি হিসেবে পেস্ট করে দিলাম। এখন এইটাকে আমাকে হেডলাইন দিতে হবে, তো এটার জন্য হেডলাইন আমি সিক্স দিলাম, এটা ছোট হয়ে গেল। এটা ফন্ট দিব আগে, তারপর এটাকে বড় করব, আরও বড় করব, তারপর একটা পছন্দ মতো কালার দেব। ওকে, এইভাবে আমি কিন্তু দিয়ে রাখছি, ঠিক আছে। এবার আপনারাও দিয়ে রাখবেন। তো এখন এগুলো আমি কিভাবে মানে ব্যবহার করব, তো ইনসার্টে গিয়ে ক্রস রেফারেন্সে ক্লিক করবেন। প্রথমে যাব আমি এক নম্বর পেজে যাব, ঠিক আছে। এটা আমার এক নম্বর পেজ, এটা নিচে নামে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নেই। এই যে এক নম্বর পেজে যাবেন, আমি এটা বাম পাশে নিব, আচ্ছা বাম পাশে নিব, সাইজ ছোট করে দেব, সাইজ ছোট করে দিলাম, ওকে ঠিক আছে। এরকম একটা ফ্রেশ সাদা পেজ নেবেন ক্রস রেফারেন্সের জন্য। ইনসার্টে গিয়ে ক্রস রেফারেন্স ক্লিক করলাম। প্রথমে আমি নেব হেডিং, দেখেন হেডিং কয়টা দেওয়া আছে আমার, এক দুই তিন চার পাঁচটা দেওয়া আছে, পাঁচটাই নেব আমি। প্রথমে দিলাম, এখানে কি দিলাম টেক্সট, এখানে আপনি তারপর নিলাম, এটার জন্য কি দেবো পেজ নাম্বার দিলাম। দেখেন পেজ নাম্বার দিলে পেজ নাম্বার, তো ওইটা আমি চাচ্ছি না, আমি টেক্সটে চাচ্ছি, টেক্সটে চাচ্ছি, সবগুলো টেক্সটে নেব আমি। পাঁচটা হেডিংয়ে আমি নিলাম। এখানে আমি একটা কাজ করতে পারি, অটো নাম্বার করে দিতে পারি, ঠিক আছে। এটার পরে ফিফথ, এইটা থাকার দরকার নেই আমার। এইটা গেল আমার হচ্ছে সেই টেক্সটের। এবার আমি এবার আমি নিব হচ্ছে টেবিল নিব মনে করেন। এবার আমি তো আবার ইনসার্টে গিয়ে ক্রস রেফারেন্স হেডিংয়ের জায়গায় আমি কী সিলেক্ট করবো, টেবিল। এই যে টেবিল, টেবিল আমার পাঁচটা আছে, কি নেব, ক্যাপশন নেই, অনলি ক্যাপশনে নেব। আরও আছে আপনি নিতে পারেন। টেবিল ওয়ান টু, এইভাবে সবগুলো আপনাকে ইনসার্ট করাতে হবে, যতগুলো আছে দেওয়া আছে। তো এইভাবে নিয়ে আপনি কি করবেন, এখানে একটা আমি একটা অটো নাম্বার দিয়ে রাখবো, এক দুই তিন দিয়ে রাখলাম। আচ্ছা দিয়ে রাখলাম, একটু হাইটটা বাড়াই দিয়ে। আচ্ছা, তারপরে কিন্তু আমার কিছু ছবি আছে, ফটো আছে। তো ফটোর জন্য আমি যে কাজটা করব, ইনসার্টে গিয়ে ইনসার্টে গিয়ে ক্রস রেফারেন্সে গিয়ে এখানে সিলেক্ট করে আপনি ফিগার দিবেন। যদি ইকুয়েশন হয় তাহলে ইকুয়েশন দিবেন, এইভাবে আপনারা দিবেন। তাহলে এখানে দেখেন ফিগার চারটা দেওয়া আছে, ফিগার ওয়ান ইনসার্ট করলাম, টু থ্রি ফোর, ওকে। এটাকে আমি কি করব, অটো একটা নাম্বার দিয়ে দেবো, এবিসি দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এখন আমি মনে করেন আমার যে ডকে এই তথ্যগুলো আছে, তো মনে করেন আমি চাচ্ছি এখন টেবিল থ্রিতে যাব। মাউস পয়েন্টটা নেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন ফ্লাইআউট মেনুটা আসলে, এবার কন্ট্রোল চেপে ধরে ক্লিক করবেন। এটা হচ্ছে আমার তিন নাম্বার টেবিলে, দেখেন পেজ নাম্বার নয়ে আছে। এবার মনে করেন আপনি দুই নাম্বার ফিগারে যাবেন, কন্ট্রোল চেপে ধরে দুই নাম্বার ফিগারে ক্লিক, এই যে এটা আমার দেন পেজ নাম্বার ছয়ে আছে। এবার আপনি বিদেশ গ্রামে শিক্ষার্থীদের সুখবর এখানে যাবেন, কন্ট্রোল চেপে ধরে ক্লিক করবেন, এই যে সাত নাম্বার পেজে, ঠিক আছে। কন্ট্রোল চেপে ধরে ক্লিক করলে আপনাকে ওই পেজে দেখেন এটা এগারো নাম্বার পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো কোনো সমস্যা হলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন, ঠিক আছে। কমেন্ট করলে ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করতে পারবো, ভিডিওটা আরও সহজ করে আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।